বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী সকলকে আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমাদের আজকের বিষয় প্রথম শ্রেণী বাংলা দুই হাজার পঁচিশের জন্য আমাদের হাতে যে নতুন বইটি এসেছে, আমরা আসলে যে ভিডিওটি আজকে দেখতে চলেছি, এখানে আমাদের পুরো বাংলা বইটি জুড়ে যে বিষয়ের উপরে আমরা পরিবর্তন পেয়েছি সে বিষয় নিয়ে আজকে কথা বলবো এবং আমাদের আসলে পাঠগুলো কি কি রয়েছে সে বিষয়গুলো নিয়ে একটু কথা বলে আমরা একটু মূল বিষয়ে যাব। তো আমাদের আসলে যান্ত্রিক ত্রুটির কারণে আমরা আসলে ভিডিও দিতে পারিনি, সে কারণে আন্তরিকভাবে দুঃখিত। তো আমরা এখানে পাঠ হিসেবে আমরা যেগুলো বিষয় পেয়ে যাব সেগুলো একটু বলে দেওয়ার চেষ্টা করছি। নতুন বই, তো বইটি আপনাদের হাতে এসে পৌঁছেছে, তো আমরা একটু দেখব যে আসলে কোথায় পরিবর্তন ঘটেছে আসলে। তো আমরা এখানে যদি খেয়াল করি যে আমাদের পুরনো বই এবং এই নতুন বইয়ের যে পার্থক্য এবং আমাদের যে সাদৃশ্য বা আমরা যদি মিল বা অমিলের যে বিষয়টি সেটি যদি একটু লক্ষ্য করি তাহলে আমরা দেখতে পারবো যে আমাদের আসলে এখানে যদি দেখি তাহলে আমাদের মূলত এক পার্ট থেকে যদি আমরা শুরু করি তাহলে আমাদের এখানে পূর্বের পার্ট এবং নতুন পার্টের কোনো পার্থক্য নেই। আমরা এগুলো এক পার্ট থেকে শুরু করে যদি আমরা চলমান রাখি তাহলে আমরা বুঝতে পারবো যে আমাদের কোথায় কোথায় পরিবর্তন হয়েছে। তো আমরা এখানে একটু আপনাদেরকে বলে রাখি যে এখানে আমাদের এই পার্ট এক থেকে শুরু করে আমরা যদি একেবারে এদিকে সাতাশ পার্ট আমাদের রয়েছে, সাতাশ পার্ট রয়েছে। তো এখানে আমাদের তেমন কোনো পরিবর্তন আমরা পাইনি, এই বিষয়টি একটু আমরা একটু খেয়াল করব। এবং আমাদের এখানে আঠাশ পার্ট যে রয়েছে, আঠাশ পার্ট থেকে শুরু করে আমরা যদি একটু খেয়াল করি আঠাশ এবং উনত্রিশ, তিরিশ, এভাবে একত্রিশ, বত্রিশ, এভাবে যদি আমরা দেখি ছত্রিশ পর্যন্ত যদি আমরা একটু দেখি তাহলে আমরা যে বিষয়টি পাবো সেটি হলো এসো পড়ি ও লিখি। এবং আমরা যদি সাঁইত্রিশ, আটত্রিশ ভাবে উনচল্লিশ, চল্লিশ পার্ট পর্যন্ত দেখি এবং একচল্লিশ, বিয়াল্লিশ পার্ট পর্যন্ত যদি দেখি তাহলে আমাদের কোনো পরিবর্তন হয়নি। এবং আমরা এর সঙ্গে দেখব যে আমাদের আসলে আর কি পরিবর্তন হতে পারে বা হয়েছে সে বিষয়গুলো একটু দেখে নেই। এদিকে পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশে আমাদের রয়েছে সাত দিনের কথা এবং আমাদের এর পরে রয়েছে আমাদের একটি পার্ট আমাদের এখানে সংযোজন হয়েছে, সেটি হলো আমাদের পিঁপড়া ও পায়রার গল্প। পিঁপড়া ও পায়রার গল্প এই বিষয়টি আমাদের সংযোজন হয়েছে। অর্থাৎ আমাদের যা বইয়ে রয়েছে সেই বিষয়গুলো সম্পূর্ণ রয়েছে। অর্থাৎ আমাদের এর আগের পার্ট ছিল হলো তিপ্পান্নটি, নতুন পার্ট হিসেবে আমাদের পিঁপড়া ও পায়রার গল্প এখানে অ্যাড হয়েছে। এবং তার সঙ্গে আমাদের আরেকটু এখানে খেয়াল করতে হবে, সেটি হলো আমাদের মুক্তিযুদ্ধ, এই পার্টটি ছিল মুক্তিযুদ্ধ ও বিজয় সেই বিষয়টি। এবং আমাদের এখানে কিছু বিষয় আমাদের পরিবর্তন হয়েছে, শুধু সেই বিষয়গুলো একটু আমরা দেখে নেব। ছেচল্লিশ পার্ট আমরা দেখব, ছেচল্লিশ পার্ট দেখব। ছেচল্লিশ পার্টে আমাদের যে নতুন যে বিষয়টি এখানে সংযোজন করা হয়েছে সেই বিষয়টি একটু দেখব। আচ্ছা, এখানে আমাদের পার্ট ছেচল্লিশ পিঁপড়া ও পায়রার গল্প। তো এই বইটি যদি আপনাদের হাতে এসেছে, আমরা শুধুমাত্র আপনাদেরকে এই বিষয়টি একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। আমরা খুব সুন্দরভাবে সামনে আরও যে প্রথম শ্রেণীর জন্য প্রত্যেকটি বিষয়, বিশেষ করে বাংলা, ইংরেজি, গণিত, আমরা প্রত্যেকটি বিষয় নিয়ে কাজ করব। শুধুমাত্র আমরা যেহেতু যান্ত্রিক ত্রুটির কারণে আমরা এতদিন ভিডিও দিতে পারিনি, সেহেতু আমরা আন্তরিকভাবে দুঃখিত। এই কারণে আমরা নতুনভাবে আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। সামনে থেকে প্রথম শ্রেণীর জন্য প্রত্যেকটি বিষয় এখানে আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ। প্রশ্নপত্র থেকে শুরু করে অন্যান্য বিষয়গুলো এখানে পেয়ে যাবেন। এবং আমাদের আরেকটি পার্ট রয়েছে, সেটি হলো একান্ন, সেটি একটু দেখে নিই। আচ্ছা, তো এখানে একান্ন পার্ট আমাদের যেহেতু একটি পার্ট সংযোজন হয়েছে, সেহেতু আমাদের এই পার্টটি একান্ন পার্টটি ঠিক আছে। এখানে আমাদের বাহান্ন পাঠে একটু সংযোজন হয়েছে। তো এই বাহান্ন পাঠে একটু সংযোজন হয়েছে বলেছি, তো এই বিষয়টি একটু আমরা দেখে নিই আসলে কোথায় সংযোজন হয়েছে। আমাদের আসলে শব্দ এবং শব্দের অর্থের ক্ষেত্রে এখানে কিছু পরিবর্তন হয়েছে। এবং এখানে জেনে রাখি এখানে এবং হলো আমাদের এখানে আসলে প্রশ্ন যদি আমরা বলে থাকি যে বলি, এখানে রয়েছে মুক্তিযোদ্ধারা কয় মাস ধরে যুদ্ধ করেছেন এবং আমাদের স্বাধীনতা দিবস কোনটি এবং আমাদের বিজয় দিবস কোনটি, এই বিষয়ের জন্য আমরা একটু বলে রাখি যে এখানে কিছু প্রশ্ন বা শব্দের বা বাক্যের প্রয়োগের ক্ষেত্রে আমরা নতুনত্ব পেয়েছি, এই বিষয়গুলো একটু খেয়াল করব। তাছাড়া আমাদের পুরো বইটি যা রয়েছে তাই পূর্বের পাঠের সঙ্গে সম্পূর্ণ মিল রয়েছে। তো আমরা চলমান রাখবো প্রত্যেকটি বিষয়। এই কারণে আমরা আপনাদেরকে আজকে বাংলা বিষয় থেকেই, যেহেতু আপনাদের হাতে বই পৌঁছেছে, আমরা আবারও আপনাদেরকে এই বিষয়টি একটু জানিয়ে রাখার চেষ্টা করছি। সামনে আমাদের বার্ষিক পাঠ পরিকল্পনা দুই হাজার পঁচিশের জন্য আমাদের প্রথম শ্রেণীর জন্য যা যা থাকছে প্রত্যেকটি বিষয় এবং আপনারা কীভাবে আপনাদের ছোটো শ্রেণীতে বাসা থেকে পড়াতে পারেন সেই বিষয়গুলো নিয়ে আমরা কাজ করব। প্রথম শ্রেণীর জন্য শুধুমাত্র আমরা এই চ্যানেলটিকে চুজ করেছি। আমরা এই প্রথম শ্রেণীর প্রত্যেকটি বিষয় ইনশাল্লাহ আপনারা এই চ্যানেলটিতে পেয়ে যাবেন। নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেব পরবর্তী আপডেট পাওয়ার জন্য। যারা পূর্ব থেকে আমাদের সঙ্গে রয়েছেন সকলকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য। তো আজকে এই পর্যন্তই। সবাই সুস্বাস্থ্য কামনা করে, আপনাদের ছোটো সোনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।